আমাদের সর্বোচ্চ মহল বিএনপির নীতি নির্ধারণী ফোরামের, বিশেষ করে আমাদের ঢাকা বারো আসনের ধানের শীষ কান্ডারি জনাব সাইফুল আলম নীরব ভাইয়ের কাছে আমরা এফডিসি জাতীয়তাবাদী এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গতকালকে ওনার সাথে আমরা এই বিষয়ে অনেক কাছে দেখা করতে গেছিলাম, ফোন দিয়ে ভিজিটের জন্য আহ্বান করছি, উনি খুব ইমিডিয়েটলি আমাদের এখানে একদিন আসবেন। উনি যেটা বললো যে ভাই তোমরা এখানে যারা আছো তোমাদের প্রতিষ্ঠান তোমরা সবাই দেখে রাখবা। পাশাপাশি আজকে বারো তারিখ আর তেরো তারিখ তোমরা একটা শোডাউন দিবা, অর্থাৎ বাড়ি কোনো রকমের কোনো সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড এর ভিতরে বা এর আশেপাশে না হয়। আমরা যেটা করতেছি আপনাদেরকে নিয়েই করতেছি, আমরা যেটা করব আপনাদের ভালোর জন্যই করব এবং আলোচনা করেই করব। এখানে আমরা যে কয়জনই আছি ভাই, যদি দশজন থাকি দশজন, পঞ্চাশ জন পঞ্চাশ জন, যারা হয়তো আসতে পারেন নাই তারা হয়তো কাজকর্মে ব্যস্ত আছে অথবা অনেকে শুনেন নাই, সবার প্রতি আহ্বান রইল যে এই ধানের শীষটাকে আমরা মনে প্রাণে ধারণ করি। কথা বলেন না কেন? আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমাদেরকে একটু ভালোবাসা দিবেন না? আমরা বিএনপি সমর্থনে আমরা এই এফডিসি এই পাশে আমরা স্বতন্ত্র প্রহরী হিসাবে আছি, যাতে কেউ এখানে আমাদের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে না। এখানে আমাদের নেতা নীরব ভাই, আমরা নীরব ভাইয়ের সালাম দিব, ধানের শীষে ভোট চাবো। স্লোগান হচ্ছে যে নীরব ভাই সালাম নেন, ধানের শীষে ভোট দেন। Action action, direct action. শীষে ভোট দিন,
নীরব ভাইয়ের সালাম নিন,
নীরব ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন,
নীরব ভাইয়ের সালাম নিন,
দূর দূরে নীরব ভাই,
আমরা তোমায় ভুলি নাই, নীরব ভাইয়ের সালাম নিন,
খালেদা জিয়ার সালাম নিন, নীরব ভাইয়ের সালাম নিন,
নিন, ধানের শীষে ভোট দিন, নীরব ভাই,
নীরব ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন, নীরব ভাইয়ের সালাম নিন।
Action action,
direct action,
নীরব ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন,
নীরব ভাইয়ের সালাম নিন,
দূর দিনে নীরব ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
Action action,
direct action,
Tarique রহমানের সালাম নেন,
ধানের শীষে ভোট দিন,
নীরব ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দিন,
খালেদা জিয়ার সালাম নেন,
ধানের শীষে ভোট দিন, নীরব ভাইয়ের সালাম নিন,
দূর দিনে নীরব ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
খালেদা জিয়ার সালাম নেন, ভাইয়ের ঘাটি, এফডিসির মাটি, অ্যাকশন অ্যাকশন,
ধানের শীষে ভোট দিন, নীরব ভাইয়ের ঘাটি, ডাইরেক্ট অ্যাকশন,
ধানের শীষে ভোট দেন,
নীরব ভাইয়ের সালাম নিন,
অ্যাকশন অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
নীরব ভাইয়ের action, direct action,
direct action, action action,
এফডিসির মাটি,
নীরব ভাইয়ের ঘাটি,
নীরব ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দিন,
হাজার আলী
ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট চাই।
নীরব ভাইয়ের সালাম নেন,
তারেক জিয়ার সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
তারেক জিয়ার সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
জিয়ার সৈনিক
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো। মার্কাটা কি?
ধানের শীষ।
নীরবের বর্তমান।
ধানের শীষ।
এক শীষে।
ধানের শীষ।
জোরে বলো।
ধানের শীষ।
হাতের তালি।
ধানের শীষ।
মুখে বলি।
ধানের শীষ।
এবার হবে।
ধানের শীষ।
নীরব ভাইয়ের সালাম নিন।
জিয়ার সৈনিক।